দর্শক চলে আসছি আজকে আলিফ পর্দা গ্যালারিতে। তো আপনাদেরকে কিন্তু আমরা খুব লাক্সারি লাক্সারি কিন্তু দর্শক কার্টেনের ভেরিয়েশন দেখাবো। তো আশা করি আপনারা দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু অনলাইনের মাধ্যমে ঘরে বসে কিন্তু কালেকশনগুলো কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। দর্শক আজকে আমাদের সাথে জহির ভাই আছেন কিন্তু।
জি, আমাদের শোরুম রয়েছে আপনার খিলগাঁও তালতলা মার্কেট, একবার মার্কেটের সাথে খিলগাঁও থানা, থানা লগে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি। আপনি লোগো সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে আপনি প্রোডাক্ট কিনবেন। এই যে এগুলো হচ্ছে 2025 সালে আপডেট হয়েছে ভাইজান।
আচ্ছা,
এটা হচ্ছে অর্গানজা সিএস, এদিকে থাকবে 6 ফিট, লম্বায় 7 ফিট। এটা রাখা যাবে অনলি 1800 টাকা পিস।
1800।
এই যে এটা হচ্ছে 6 কুচি, রাখা যাবে 1800 টাকা পিস।
আচ্ছা,
আর এ একটা ডিজাইন ভাইজান, এটা আমাদের 2025 সালে আপডেট হয়েছে। এটা হলো সম্পূর্ণ সুতাগুলো আপনার দেখুন, আপনি দেখেন।
এমব্রয়ডারি করা।
হ্যাঁ, এটা 6 কুচি রাখা যাবে 2450।
আচ্ছা,
এরপর আপনাকে একটা নেট দেখান ভাইজান, এটা আপনি বলেন কেমন সুন্দর।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কিন্তু প্রত্যেকটা কার্টেন।
যে এটা হচ্ছে পুরো লাক্সারি 2025 সালে আপডেট হয়েছে। এটা 6 কুচি রাখা যাবে 2400 টাকা পিস।
আচ্ছা,
এই যে এটা হচ্ছে সম্পূর্ণ ভেলভেট ডিজাইন ভাইজান, এটা আমার কাছে অনেক সুন্দর লাগতেছে।
সম্পূর্ণ ভেলভেটের মধ্যে।
হ্যাঁ, এটা 6 কুচি রেট দিচ্ছে আপনার অনলি 2050 টাকা।
আচ্ছা, 2050।
ঢাকা সিটিতে আমাদের টোটাল সব জায়গায় শোরুম আছে।
আচ্ছা
যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, উত্তরা আমাদের বিশাল বড় শোরুম, উত্তরা 1 নাম্বার সেক্টর 5 নাম্বার রোডে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি।
আচ্ছা
আপনি যখনই প্রোডাক্ট কিনবেন, লোগো সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে প্রোডাক্ট কিনবেন, তাহলে অরিজিনাল প্রোডাক্টটা আমাদের শোরুম থেকে আপনি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এরপর আপনার হবে এটা নেট, এটা 2050, এই একটা পড়বে 2400।
মানে নেটের মধ্যে। আচ্ছা
ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর আনকমন ডিজাইন 2025 সালে আপডেট হয়েছে, এটা রাখা যাবে 2450। এই একটা পড়বে 2050। এই যে এটা হচ্ছে আপনার গিয়ে 2200, এটা পড়বে 2200 টাকা পিস।
আচ্ছা
এই যে এটা আরো সুন্দর ভাইজান, আপনি বলেন কেমন সুন্দর লাগতেছে এগুলা
আচ্ছা দর্শক নেটের কিন্তু অনেক কালেকশন, এই যে দেখেন এগুলা।
ভাইজান। এটার মধ্যে 2025 সালে আপডেট আসছে। এখানে যে সুতাগুলো দেখতেছেন এগুলো সম্পূর্ণ অনেক দামি সুতার কাজ করে নিচ্ছে।
আচ্ছা,
এটা রাখা যাবে 2750 টাকা পিস।
2750।
হ্যাঁ, এটার ভিতরে আপনার দুইটা কালার আছে, এগুলোর সাথে আইলেটগুলো দেখা দিব। এটা আমাদের সম্পূর্ণ ফুলে ফুলে দেওয়া আছে, আপনি রাখা যাবে 2750 টাকা।
আচ্ছা
এগুলো আমাদের নিজস্ব ইম্পোর্টার মাল, আপনি সেম ডিজাইন অনুযায়ী পাবেন, সেগুলো রেট হচ্ছে আপনাদের 3 গুণ নিবে।
আচ্ছা আচ্ছা
আমাদের এখানে পাইকারি দামে আপনার মাল পাইতেছেন। আর পর্দার সাথে আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা আসবে।
আচ্ছা
এখানে 40 টাকা, 80 টাকা, 100 টাকা আছে, আমরা কালার মেশিন করে লাগাই দিব।
আচ্ছা,
অনেক প্রতারক আছে, আপনাকে বলবে যে আইলেট শো আমরা পুরো কমপ্লিট দিব, সে আপনাদের দাম নিব 3 গুণ, সেক্ষেত্রে আইলেটটা দিব আপনাকে লোকাল, সেখান থেকে আপনারা সমাধান থাকবেন।
লোকাল। আচ্ছা আচ্ছা,
এরপরে আপনি দেখাবেন একটা ডিজাইন, এইগুলো হচ্ছে তার্কিস কাপড় ভাইজান।
ওয়াও, কি সুন্দর কালেকশন দর্শক।
হ্যাঁ, এটা 6 গুছ রাখা যাবে অনলি 2450।
আচ্ছা,
এটা তো আমার মনে হয় ওয়াও অনেক সুন্দর
ওয়াও দর্শক দেখেন এই যে হোয়াইটের মধ্যে কি মসৃণ এমব্রয়ডারি। হ্যাঁ,
ভাইজান। এটা সম্পূর্ণ সুতাগুলো আপনার দেখুন আপনার, এটা রাখা যাবে 2450।
আচ্ছা আচ্ছা
যারা স্বপ্নের বাড়ি স্বপ্নের মতন সাজাইতে চান, এক কালার সরা দাও। এই যে এগুলো আরো সুন্দর আছে দেখেন।
আচ্ছা
এটা আমাদের 2025 সালে একবারে আপডেট এসেছে অর্গানজা সিএস, এটা রাখা যাবে 2900 টাকা পিস।
আচ্ছা,
আর এই যে এগুলো এটা আছে 5.5 কেজি প্লাস, এগুলো হচ্ছে তার্কিস কাপড় ভাইজান। এটা আমরা 6 কেজি রেট দিচ্ছি আপনার লিগে 2900 টাকা।
2900 মাত্র।
এরপর আপনাকে একটা ডিজাইন দেখাবো, এটা আপনি বলেন কেমন সুন্দর।
দর্শক, আলিফ পর্দা গ্যালারিতে কিন্তু মেলা চলতেছে, ডিসকাউন্টের মেলা কিন্তু।
এটা রাখা যাবে 2750 টাকা পিস।
আচ্ছা
এরপর দেখবো আপনাকে একটা ডিজাইন, এটা হচ্ছে 6 কুচি রাখা যাবে আপনার 2700।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা হচ্ছে 6 কুচি রাখা যাবে আপনাকে 2900 টাকা।
প্রচুর কালার, প্রচুর কালার।
হ্যাঁ, এটা 2900। এই যে এটা আপনি বলেন কেমন সুন্দর, আমার কাছে ওয়াও অনেক সুন্দর লাগতেছে।
ওয়াও, জাস্ট ওয়াও একটা কালেকশন, এই যে দেখেন।
এটা 2400।
আচ্ছা
ভাইজান স্বপ্নের বাড়ি যখন আপনি স্বপ্নের মতন সাজাইবেন, আপনার এরকম একটা পেলমেট দরকার।
আচ্ছা,
এটা আমরা অনলি গিয়ে দিচ্ছি 1150 টাকা ফিট।
পার ফিট 1150।
জি, আজকে যারা আমাদের এই ভিডিও দেখতেছেন, আপনি 900 টাকার পর্দা অফারে গিয়ে 450 টাকা দেখাবো, 50% ডিসকাউন্ট আজকে অফার থাকবে আপনার।
আচ্ছা, 450 পর্দা আছে ভাই।
আপনারা ভিডিওটা ঠিক 10 থেকে 12 মিনিট পর ইনশাল্লাহ আপনারা দেখতে পারবেন।
আচ্ছা, দেখতে থাকেন। আচ্ছা আচ্ছা,
এই যে এটা হচ্ছে অনলি রাখা যাবে 2400 টাকা পিস।
ওকে।
এই যে এটা আমার কাছে মেরুন কালার ভিতরে ওয়াও অনেক সুন্দর একটা লাক্সারিস কালার, এটা রাখা যাবে অনলি আপনার 2050।
ভাঁজগুলো দেখলে মাথা নষ্ট হয়ে যায় দর্শক, দেখেন ভাঁজগুলো মনে হচ্ছে যেন এতটাই মসৃণ। আচ্ছা
জি, লাক্সারিস কালার। যারা মিরপুর মোহাম্মদপুর কাজীপাড়া থাকেন সেখানে আমাদের শোরুম আছে।
আচ্ছা,
এরপরে আপনাকে দেখাবো এই একটা হচ্ছে আপনার, এই যে এটা হচ্ছে তার্কিস কাপড়।
তার কিসের মধ্যে এটা?
যে এটাও 6 কুচি রাখা যাবে অনলি আপনার 2900।
ওকে
এই যে এটা হচ্ছে 6 কুচি রাখা যাবে আপনার গিয়ে 2900।
ওকে,
ভাইজান অনেক প্রতারক আছে, আপনাকে মোবাইলে লাইট দিয়ে দেখাবে যে এটা 100% ব্ল্যাক, ওটা আমাদের সরাসরি লাইট ফিট করা।
আচ্ছা
আপনার কারো শক্তি নেই যে এটা চুল পরিমাণ আলো ঢুকবে।
আচ্ছা
এটা 100% ব্ল্যাক আউট, এগুলো 2900 রাখা যাবে। এই যে এটা 2000, এগুলো হচ্ছে 2400, এটা 2900 টাকা।
আচ্ছা, ওকে।
আমার কাছে আপনার এই ডিজাইনটা আরো সুন্দর লাগতেছে, দেখেন একান্তভাবে
দেখেন দর্শক, এই যে দেখেন,
এটা অনেক সুন্দর ডিজাইন। এটা 6 কুচি রাখা যাবে।
মানে এটা কিন্তু খুব সুন্দর কারুকাজ করা, হ্যাঁ একদম ভিতরে।
হ্যাঁ, এখানে চলে কুরবানির অফার অনলি গিয়ে 2000 টাকা পিস। এই যে এটা 2000, এটা পড়বে 2000 টাকা পিস, এটাও 2000।
আচ্ছা, 2000 করে।
এরপর আপনি দেখাবো এই যে এটা হচ্ছে 2400, এটা 2000 টাকা।
আচ্ছা, ডিসকাউন্ট দর্শক, এগুলো সম্পূর্ণ ডিসকাউন্ট কিন্তু 3000-3500 টাকার পর্দা মাত্র 2000।
জি হ্যাঁ, 2000 টাকা পিস, এটা 2000, এটাও 2000।
আচ্ছা,
এখান থেকে যেটা নেবেন 2000 টাকা পিস।
মাত্র 2000 টাকা।
আপনি যদি কোনো অরিজিনাল প্রোডাক্ট কিনেন, সেখানে লোগো, সাইনবোর্ড, আলিফ পর্দা গ্যালারি দেখে প্রোডাক্ট কিনবেন, 100% কোয়ালিটিগুলো অনেক ভালো পাইবেন।
আচ্ছা,
এরপর আপনি দেখাবেন একটা ডিজাইন, এটা পড়বে আপনার গিয়ে 2200 টাকা পিস।
2200।
এখান থেকে আমরা দেখাবো ভালোবাসা লাভ ম্যারেজ।
Love marriage.
ভাইজান এটা 2025 সালে আপডেট আইছে, আবার ডিজাইন নতুন হয়ে আসছে। এটা আমরা রেট দিচ্ছি 2550 টাকা পিস, এটা আপনার।
আচ্ছা
এরপর দেখবো আপনাকে একটা হচ্ছে তার্কিস কাপড়,
আচ্ছা, এটা হচ্ছে তার্কিশ কাপড়।
হ্যাঁ, এটা 6 কুচি রেট দিচ্ছে আমরা 2900 টাকা পিস।
ওকে,
এটা সম্পূর্ণ 2 in 1 design, একের ভিতর দুই।
একের ভিতর দুই,
এরপর দেখবো আপনাকে ভেলভেট ডিজাইন।
ভেলভেটের মধ্যে এটা।
ভাই এটা আরো সুন্দর লাগতেছে, এটা ক্লাসিকের ভিতরে। এটা ওয়েট আছে 5.5 কেজি প্লাস এবং 2 in 1 design, একের ভিতর দুই।
আচ্ছা,
এটা রাখা যাবে অনলি আপনার 3200 টাকা পিস। এই যে এটা হচ্ছে আপনার 3500 টাকা পিস।
ওকে,
এরপর হচ্ছে 2700 টাকা পিস।
আচ্ছা,
একটা হচ্ছে লেদার শার্টিং, এটা সম্পূর্ণ লেদার শার্টিংটা কাজ করে নিচ্ছে ভাইজান আপনার। এটা 100% ব্ল্যাক আউট, এটা রাখা যাবে 2700 টাকা পিস। রাঙা পরি ডিজাইন, ভাই এটা আমার কাছে মনে হয় যে পরির মতনই সুন্দর, 2450 টাকা পিস।
রাঙ্গাপরি। আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে এটা আপনি বলেন কেমন সুন্দর ভাইজান।
খুবই চমৎকার, খুবই চমৎকার।
এটা 2025 সালে আপডেট হয়েছে। এটা ওয়েট আছে 5.5 কেজি প্লাস।
আচ্ছা,
এটা আমরা রেট দিচ্ছি 3200 টাকা পিস।
3200।
একটা হচ্ছে আপনার আরো সুন্দর নলিপাপ ডিজাইন, এটা 6 কুচি রাখা যাবে 2450।
আচ্ছা,
একটা হচ্ছে love marriage design, এটা 2025 সালে আপডেট, এটা রাখা যাবে 2400 টাকা পিস।
love marriage. ওকে,
এরপর আপনি দেখবেন একটা ভেলভেট, আমার কাছে এই ডিজাইন অনেক সুন্দর লাগতেছে।
ভেলভেটের ভিতরে এটা।
যে এটা 6 কুচি রাখা যাবে 2700 টাকা পিস।
আচ্ছা,
একটা হচ্ছে হামাস সি গ্রিন কালার, এটা রাখা যাবে 2750।
হামাস ডিজাইন এটা। আচ্ছা,
যে এটা আপনি অনেক পেজে পাইবেন, সেগুলো রেট কম, সেগুলো লোকাল।
2750।
এটা অরিজিনাল প্রোডাক্ট, এটা আপনি 30 বছর গ্যারান্টি পাইবেন। এই যে এটা আমার কাছে আরো সুন্দর লাগে ভাইজান, এটা আপনি বলেন কেমন সুন্দর।
আচ্ছা ভাই দেখেন পর্দাগুলো এত চমৎকার, গোলাপ ফুল।
যে এটা রাখা যাবে 1600 টাকা পিস।
আচ্ছা,
এই যে এটা 1600, এটা কিন্তু সম্পূর্ণ মেয়েদের পছন্দের কালার, তার কিস কাপড়, এখানে যে সুতা রাখতেছেন এটা সম্পূর্ণ এমব্রয়ডারি আপনার।
মেয়েদের পছন্দ। আচ্ছা আচ্ছা, 2400
এটা রাখা যাবে 2400 ভাইজান। ওয়াও, এটা 2025-এ একবার আপডেট আইছে। এটা রাখা যাবে 2050 টাকা পিস।
আপডেট কালেকশন. ওকে,
এখান থেকে আমরা কিছু ডিজাইন দেখা দেবো, দেখেন এই যে এটা হচ্ছে আমাদের 2025-এ একবার আপডেট।
আপডেট কালেকশন দর্শক।
যে এটা হচ্ছে অনলি রাখা যাবে 2400 টাকা পিস। একটা হচ্ছে 2700। এই যে এগুলো অন্য পেজে রেট দিচ্ছে 4500, আমরা দিচ্ছি অনলি 2900 টাকা রেট।
আচ্ছা, কি বলেন ভাই, মাথা নষ্ট না তো ভাই?
ভাইজান আমাদের নিজস্ব ইম্পোর্টের মাল।
হ্যাঁ, আচ্ছা,
এরপরে আপনাকে দেখাবো একটা ডিজাইন, এটা আপনি এটা রাখা যাবে 1800 টাকা পিস।
অনেক দাম কিন্তু কমাই দিছে ভাই। আচ্ছা, জহির ভাই কিন্তু দাম অনেক কমাই দিছে।
ভাইজান এটা হচ্ছে সম্পূর্ণ লেদার শার্টিং, এটা 2025 সালে আপডেট আইছে।
আচ্ছা, ওকে,
আপনি চাইলে 2 সাইড ইউজ করতে পারবেন, এটা একের ভিতর দুই। এটা রাখা যাবে অনলি গিয়া 2400 টাকা পিস।
মাত্র 2400। আচ্ছা
যদি কোনো প্রবাসী ভাই বলে যে জহির ভাই আমার বাড়ি গ্রাম অঞ্চলে আমি কিভাবে ডেলিভারি নেব, আপনি সরাসরি হোম ডেলিভারি, পার্সেল চেক করবেন, দেখে শুনে তারপরে আপনি টাকা পেড করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একবারে ক্লিয়ার কথা ভাইজান। এটা হচ্ছে এসসিএ কাপড়, এটা রাখা যাবে 2450।
এসিআই। ওকে,
এরপর আপনার এখান থেকে একটা দেখাবো, এটা রাখা যাবে 2000 টাকা পিস। এটা হচ্ছে 2450।
আচ্ছা,
এই যে আমার কাছে এই ডিজাইন আরো সুন্দর লাগে দেখেন, ওয়াও।
এগুলি প্রত্যেকটাই নতুন কালেকশন দর্শক এগুলা।
হ্যাঁ, এটা রাখা যাবে 6 কুচি আপনার গিয়ে 2900 টাকা।
আচ্ছা,
একটা হচ্ছে স্বর্ণমহল ডিজাইন, এটা 2025 সালে আপডেট আছে ভাই, অনেক সুন্দর।
স্বর্ণমহল। আচ্ছা,
এটা রাখা যাবে 2400।
ওকে, সি গ্রিনের মধ্যে দর্শক এই যে দেখেন কালারটা খুবই চমৎকার, খুবই চমৎকার।
একটা আছে সি গ্রিন কালার, দেখেন এটা আপনি বলেন কেমন।
আচ্ছা
এটা হচ্ছে 2900 টাকা পিস। এই একটা হচ্ছে ভেলভেট ডিজাইন, এগুলো 2900।
আচ্ছা,
এই যে এটা পড়বে গিয়ে 2900 টাকা। আপনার একটা পড়বে গিয়ে 1600 টাকা পিস।
1600
যে এটা অফার দিচ্ছি আমরা 1600। এই যে এটা পড়বে গিয়ে 1600 টাকা পিস।
অফার, আজকে কিন্তু অফার হবে। আচ্ছা,
এরপর দেখাবো আপনার 22 ক্যারেট স্বর্ণমহল।
22 ক্যারেট স্বর্ণমহল।
ভাইজান এটা আমার মনে হচ্ছে পুরা 24 ক্যারেট, আপনার 22 ক্যারেট তো দূর করে 24 ক্যারেট স্বর্ণমহল ফিট করেছে।
আচ্ছা আচ্ছা, 24 ক্যারেট। আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
এটা রাখা যাবে 2400 টাকা পিস। যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, আমাদের উত্তরা বিশাল বড় শোরুম আছে, উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোডে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি। এই যে এখান তো কিছু ডিসকাউন্ট আপনাদের রাখা ফলোয়ার জন্য রাখা দরকার, এগুলো রাখা যাবে 1600 টাকা পিস।
আচ্ছা আচ্ছা, দেখা দিই আমরা 1600 টাকা।
যে এই যে 1600 টাকা পর্দা অফার দিয়েছে 1250 টাকা।
আচ্ছা দর্শক, এইগুলো দেখেন একদম 100% নিউ কালেকশন দেখেন আপনারা।
ভাইজান এখানে সম্পূর্ণ সুতাগুলো আমরা দেখুন আপনার 1250।
আচ্ছা,
এই যে এগুলো হচ্ছে আপনার অনলি রাখা যাবে 1600।
ওকে,
এটা 2050। এই যে এটা হচ্ছে 2400 টাকা পিস। এই যে এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর।
ওয়াও, মাশাআল্লাহ, খুবই চমৎকার।
এটা 6 কুচি রাখা যাবে 2450।
আচ্ছা,
এগুলো হচ্ছে 1350 টাকা পিস।
1350 টাকা ভাই।
এটা অরিজিনাল চাইনিজ পর্দা, এখানে সম্পূর্ণ সুতাগুলো আপনি না, এগুলো রাখা যাবে 1350।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে এটা হচ্ছে 1350 টাকা পিস, এটাও 1350।
মাত্র 1350।
এই যে এগুলো দেখেন ভাইজান, এটা অরিজিনাল চাইনিজ পর্দা, এটা 30 বছর গ্যারান্টি পাবেন, সেম পাইবেন, সেগুলো রেট কম, সেগুলো হচ্ছে লোকালগুলো আপনার 1350।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
এই যে এগুলো পড়বে গিয়ে 1350 টাকা,
কি সুন্দর দর্শক, এত সুন্দর পর্দা মাত্র 1350 টাকা।
1350। এরপর আপনি দেখাবো একটা ডিজাইন ভাইজান, এটা 6 কুচি আমরা অফার দিচ্ছি অনলি 1800 টাকা পিস।
এই যে দেখেন দর্শক। আচ্ছা,
এই একটা পড়বে গিয়ে 2400 টাকা পিস।
2400।
যে এটা 6 কুচি 2400। এই যে এই ডিজাইনটা আপনি বলেন কেমন সুন্দর ভাইজান।
আচ্ছা, এগুলো খুবই চমৎকার কালেকশন।
যে এটা 6 কুচি রাখা যাবে অনলি আপনার 1800 টাকা পিস।
ওকে,
এরপর আপনার দেখাবো একটা ডিজাইন ভাইজান, এটা হলো সম্পূর্ণ সুতাগুলো আমরা দেখুন আপনার, এটা 6 কুচি রেট দিচ্ছি আমরা অনলি গিয়া দামাকা অফারে 1250।
মাত্র। আচ্ছা আচ্ছা
এই যে এটা পড়বে আপনার গিয়া 1600 টাকা পিস। এই যে এটা হচ্ছে চেন মুকুট, এটা রাখা যাবে 2900।
আচ্ছা,
এই যে এটা সম্পূর্ণ মেয়েদের পছন্দের কালার, দেখেন ওয়াও ভাই, এটা সম্পূর্ণ মেয়েদের পছন্দের কালার, চাইনিজ পর্দা অনলি রাখা যাবে 1250।
সম্পূর্ণ মেয়েদের পছন্দের কালার। আচ্ছা,
এরপর আপনাকে দেখাবো একটা ডিজাইন, এটা হচ্ছে গিয়ে 1600 টাকা পিস। এরপর আপনাকে দেখাবো একটা ডিজাইন, এটা পড়বে গিয়া 1250।
কালার দেখেন দর্শক, এত কালার,
জি, এখানে শুরু আছে শেষ নাই। এই যে এটা আরো সুন্দর ভাইজান, এটা রাখা যাবে 2450 টাকা পিস।
স্কাই ব্লুর মধ্যে। আচ্ছা আচ্ছা ভাই, আর কি কি কালেকশন হবে?
ভাইজান এটা হচ্ছে 2025 সাল আপডেট হয়েছে, এগুলো ভেলভেট। এটা অনেক জায়গায় আছে শার্টিংটা পাওয়া যায় নকলটা, এটা রাখা যাবে 2900 টাকা পিস।
আচ্ছা ওকে, আচ্ছা
এই যে এটা হচ্ছে আরো সুন্দর, এগুলো 1800 টাকা পিস।
ভাই সুন্দরের শেষ নাই, দেখেন মাশাআল্লাহ, খুবই চমৎকার কালেকশন।
এটা আপনি বলেন কেমন সুন্দর, এটা আমাদের 2025-এ আপডেট হয়েছে, এটা রাখা যাবে 2400 টাকা। একটা হচ্ছে হামাস, এটা 6 কুচি 2900 টাকা পিস।
আচ্ছা,
এরপর দেখবো আপনাকে ভালোবাসা লাভ ম্যারেজ, এটা রাখা যাবে 2450 টাকা পিস।
ভালোবাসা লাভ ম্যারেজ। আচ্ছা
এটা হচ্ছে 2400। একটা সূর্যমুখী ডিজাইন, একবার জীবিত ফুলের মতন, মনে হয় যে একবার জীবিত ফুল, এটা রাখা যাবে 2450।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা কালার হবে একটা 2450। এই একটা হচ্ছে আপনার গিয়ে 2400।
এত কালেকশন।
ভাইজান এটা পুরো রক্তের মতন লাল, এটা 6 কুচি রেট দিচ্ছে 1850 টাকা পিস।
আচ্ছা টকটকা, ওকে,
এই যে এগুলো পড়বে গিয়ে 2400।
আচ্ছা
এখানে আপনার একটা দেখাবো আপনাকে 2950 টাকা। এটা আমাদের সম্পূর্ণ সুতাগুলো এমব্রয়ডারি করুন আপনার 2 in 1 design, একের ভিতর দুই।
ওকে, আচ্ছা আচ্ছা,
এরপর দেখবো ভেলভেট ডিজাইন, এটা আপনি বলেন কেমন সুন্দর ভাই, এটা হচ্ছে ওয়াও।
জি দেখেন ভেলভেটের মধ্যে এটাও।
হ্যাঁ, এটা 6 কুচি রাখা যাবে অনলি কি আপনার দামাকা অফারে 3200। এরপর আপনাকে এখান থেকে একটা ডিজাইন দেখাবো, এই যে এটা হচ্ছে আপনার কি 2750, একটা হচ্ছে 2900 টাকা।
আচ্ছা ওকে,
এই যে এটা আরো সুন্দর, এটা 2900। এরপর দেখবো একটা 3100 টাকা। যারা অনেক কাস্টমার আছে যে বলে জহির ভাই আমি পর্দা নিচ্ছি দামি, আমি আইলেটটা কেন কম দামি দেবো, সেক্ষেত্রে আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা আসবে। এগুলো 70 টাকা, 80 টাকা, 100 টাকা রেট। এখানে 50% ডিসকাউন্ট অফার, আপনি এখান থেকে যাই নিবেন সব 50% অফার আমাদের।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা হচ্ছে অরিজিনাল হোমটেক্স 480, এই একটা পড়বে 480, এই যে এটা পড়বে 470। এই যে এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর ভাইজান, এগুলো 480 টাকা পিস।
অনেক চমৎকার দর্শক। আচ্ছা
এই দেখেন এখানে আমাদের শুরু আছে শেষ নাই, এটাও 6 কুচি রাখা যাবে 480।
শেষ নাই।
এই যে এটা আপনি বলেন কেমন সুন্দর, এটা অরিজিনাল হোমটেক্সের ভিতরে এটা 6 কুচি রাখা যাবে 480।
ওকে,
এই একটা পড়বে আরো সুন্দর, এটা পড়বে 450 টাকা পিস। আপনি এই যে এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর, এটা 6 কুচি রাখা যাবে 480।
অনেক চমৎকার।
এই যে এখানে 1100 টাকার পর্দা আমরা অফারে দিচ্ছি অনলি ধামাকা অফারে 450।
ওকে ওকে, আচ্ছা
এই একটা পড়বে 480, এই যে এগুলো পড়বে 480, এই যে এগুলো পড়বে 480, এই যে এখানে এগুলো পড়বে গিয়ে 550 টাকা পিস, 550।
450, 550।
এই যে এটা 550, এটা 550। যারা আমাদের শপে আসতে চান, আমাদের শোরুম রয়েছে খিলগাঁও তালতলা মার্কেট, মার্কেটের ঠিক 2 নম্বর গেট দেওয়া ঢুকলে খিলগাঁও থানা, থানার লগে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি। আপনি যদি অরিজিনাল প্রোডাক্ট কিনেন তাহলে লোগো সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে প্রোডাক্ট কিনবেন, তাহলে অরিজিনাল প্রোডাক্টটা আমাদের শোরুম থেকে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।